নমস্কার, কেমন আছো সবাই? Hema's world-এ সবাইকে অনেক স্বাগত জানাই। দুপুরবেলা ঘরে বসেই ছিলাম, তখন আমার কাছে কল আসলো যে আপনার একটা পার্সেল আছে, পার্সেলটাকে রিসিভ করুন। তো পার্সেলের কথা শুনে তো মনটা খুব খুশি হয়ে গেল। তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম পার্সেলটাকে নেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি যে কী অর্ডার করেছিলাম সেটা আমি নিজেই ভুলে গেছি। তো চলো দেখা যাক কখন আসে পার্সেলটা। ও আর হ্যাঁ, এবার তোমরা অনেকেই বলবে যে তুমি এত অর্ডার করো, এত shopping করো, এত টাকা নষ্ট করো। তো দেখো, আমার অনলাইনে shopping না করে কোনো উপায় নেই, কারণ আমি এমন একটা জায়গাতে থাকি যেখানে পুরো মার্কেটের মধ্যে একটা জামা কাপড়ের দোকান নেই, শুধু আছে কয়েকটা গ্রসারি শপ। তো আমি তোমাদেরকে আগেও অনেকবার ভিডিওতে বলেছি, এখানে মানে এমন একটা জায়গাতে আমি থাকি যেখানে না ভালো যাতায়াত ব্যবস্থা আর না তো ভালো আছে কোনো দোকানপাট। তো যার জন্যে আমার কোনো কিছু দরকার হলে আমাকে অনলাইনে shopping করতেই হয়। তো পার্সেলটা হাতে পেয়ে তো মনটা খুব খুশি হয়ে গেল। তো চলো এবার ভিতরের দিকে যাচ্ছিলাম, তোমাদেরকে তার আগে একটা জিনিস দেখাই। দেখো এই টমেটো গাছটা, এই টমেটো গাছটা কিছুদিন আগে একদম ছোট্ট একটু ছিল, তো কত তাড়াতাড়ি বড় হয়ে দেখছি গাছটাতে ফুলও ধরেছে। শুধু ফুল নয়, গাছটাতে ফলও ধরেছে, দেখতে খুব সুন্দর লাগছে। ভেবেছিলাম গাছটা হয়তো বাঁচবে না, কিন্তু গাছটার চেহারাটা কত সুন্দর হয়েছে দেখো, কোনো সার ঠার কিচ্ছু দেওয়া নেই, তবুও এত সুন্দর হয়েছে। তো গাছটা পরে কোনো সময় দেখবো আবার আমি। প্রথমে যাই ঘরে, মনের ভিতর যেমন আনন্দ লাগছে তেমনি ভয়ও লাগছে, কারণ কোনো পার্সেল যখন আমার আসে তখন আমার সবথেকে একটাই ভয় লাগে, যদি প্রোডাক্টটা খারাপ আসে, যদি আবার রিটার্ন করতে হয়। কারণ এই রিটার্ন করতে আমার ভীষণ কষ্ট লাগে, একবার হাতে পেলে মনে হয় যে না থাক রেখেই দিই। তো ওই জন্য মনের মধ্যে ভয় লাগছে। ঘরে এসেই তাড়াহুড়ো করে আগে পার্সেলটা আমি দেখতে বসে গেছি যে কেমন আসলো কাপড়টা। তো আমি অর্ডার করেছিলাম শর্ট, তিনটে shorts. তো শর্টসগুলো দেখো, খোলার পর আমার মনটা পুরো একদম হতাশায় ভরে গেল, কারণ একদমই ভালো আসেনি। এই কাপড়গুলো হলো সে পলিস্টার কাপড় বলে না, ঠিক অনেকটা ওই রকম। তো একদমই ভালো না, পলিস্টার আর কটনের মিশ্রণ, সংমিশ্রণ যেটাকে বলে, সেই রকম এসছে। তো আমার তো একদমই ভালো লাগেনি, আমি ভেবেছি রিটার্ন করে দেবো। তোমরাও প্লিজ কেউ এই প্রোডাক্টটা অর্ডার করো না, নয়তো তোমাদেরও এরকমভাবে ঠকতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.